বেলঘড়িয়া মানষ বাগ সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি আটাত্তরতম বর্ষের পূজা মণ্ডপ মাতৃপ্রতিমার শুভ উদ্বোধন হয়ে গেল। দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হলো মণ্ডপ এবং মাতৃপ্রতিমার এবছরের ভাবনা তরঙ্গ। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়, পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা, কামারহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মদন মিত্র, ডাক্তার তপন কুণ্ডু এবং আলমবাজার রামকৃষ্ণ মিশনের মহারাজ মধু মহারাজ। উদ্বোধনের সাথে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষের হাতে শারদীয় উৎসবে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। বেলঘরিয়া থেকে মনোজ দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
আরো দশ হাজার বছর ইজি কাটিয়ে দেবে। আমার মনে হয় না দিল্লি, বোম্বে, মেড্রাস, কোথাও মুরগান, কোন কোথাও গণপতি বাবা মরিয়া, কোথাও নবরাত্রি, এত বৃষ্টির মধ্যে এই যে আমার সামনে মায়েরা বোনেরা দাঁড়িয়ে আছে, একটা বাড়িতে দুটো ছাতাও হয়তো নেই, একটা ছাতাই এসছেন, কিন্তু তবু এত বৃষ্টির মধ্যে মানসবাগের পুজোয় মায়ের উদ্বোধন। আসলে শিব রেগে গেছে, মাকে নিয়ে আসা হয়েছে, প্রচন্ড রেগে গেছে, সেই রাগে সমস্ত বৃষ্টি টিষ্টি করিয়ে দিচ্ছে। তা আমরা মাকে বলবো, মা শিবের তো একার পাওয়ার নেই, তোমারও ক্ষমতা আছে। শিব শিবের ক্ষমতা দেখাচ্ছে, তুমি তোমার ক্ষমতা দেখাও, একটু কমিয়ে দাও, দু তিনটে তো দিন। এখানে অভিজিৎ আছে, শঙ্কর আছে। আমি আপনাদের বলি, দীর্ঘদিন মানসবাগের উদ্বোধনে আমি আসতে পারিনি, কিন্তু যেদিন এলাম, আমি জানি আপনারা বলবেন বৃষ্টি নিয়ে এলেন তো, না না না, বৃষ্টি পড়ছিল, বৃষ্টি বন্ধ করে এলাম। আমি আসার পর কিন্তু বৃষ্টি পড়ছে না, এক ফোঁটা দু ফোঁটা হাতের চেটোয় নিয়ে নেওয়া যায়, কিন্তু উদ্বোধনটা হয়ে গেল। মানসবাগের দরজা খুলে দেওয়া হলো মানুষজনের জন্যে। এই এলাকার যত মানুষ আছেন আমি মদন মিত্র, আমার আওয়াজ আপনাদের যাদের কাছে পৌঁছচ্ছে, আপনাদের সকলকে আমি পূজার প্রণাম জানাচ্ছি, সকলকে আমার শুভকামনা জানাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মানসবাগের পুজো দেখুন। উত্তর চব্বিশ পরগনার অন্তত গত পঁচিশ বছর কুড়ি বছর ধরে অন্যতম শ্রেষ্ঠ পুজো মানসবাগ।
তারা শুভেচ্ছা। মানসবাগ আজকে সারা পশ্চিমবাংলায়, ভারতবর্ষে মানসবাগ এই পুজোর নাম সামাজিকভাবে উৎসব হিসেবে, আলো হিসেবে, মানুষের প্রতি নিবেদন হিসেবে মানসবাগ আজকে সর্বজন সুবিদিত হয়েছে। আমি আশা রাখি এবারও জল আছে, ঝড় আছে, বৃষ্টি আছে, কিন্তু অদ্ভুত কি জানেন, এই সব কিছুই মা আসছে এবং জল বৃষ্টি ঝড় হচ্ছে। দেখবেন মা যাবার সময় সব কিছু সুন্দর করে দিয়ে তিনি সন্তানদের এই সৃষ্টিকে তিনি ভালোবাসা যে সম্পদ, এই সম্পদের পরিচয় তিনি দেবেন। সবাই মিলে আমরা মানসবাগের এই পুজো কমিটিকে স্বাগত জানাই এবং দুর্গার কাছে প্রার্থনা করি, মাগো সবার দুঃখ কষ্ট যা কিছু আছে দূর করো মা, তুমি বিশ্বমাতা। নমস্কার, দুর্গা।